আজ তো তোদের রানী লক্ষ্মীবাই সম্পর্কে পড়ালাম, আশা করি সবাই বুঝেছিস। এবার বল তো পল্টু, রানী লক্ষ্মীবাই কে ছিলেন?
স্যার, আমার মা।
তাই নাকি? কিভাবে হলো?
স্যার, আমার মা ছিলেন দাদুর একমাত্র সন্তান, তার নাম ছিল রানী। তাকে রানীর মতোই রাখতেন দাদু। আমার ঠাকুরদা আমার মাকে একদিন তার ছেলের বউ করে নিয়ে এলেন। ঠাকুমা বললেন, ঘরে লক্ষ্মী এলো। আমাদের বাড়িতে মা লক্ষ্মী নামেই পরিচিত হলেন। এখন ঘর বাড়ি পরিষ্কার থেকে রান্না বান্না সব কিছু তো মাকেই সামলাতে হয়। ছিলেন তো লক্ষ্মী, এখন হয়ে গেছেন বাই, তাই মার নাম রানী লক্ষ্মী বাই।
বাহ, খুব ভালো, খুব ভালো। ওনার হাতে কি কি অস্ত্র আছে রে?
স্যার, ঝাঁটা আর খুন্তি।
এখন তো আর ইংরেজরা নেই, ওসব অস্ত্রের প্রয়োগও নেই।
স্যার, ইংরেজরা নেই তো কি হয়েছে, আমার বাবা তো আছেন।
কিরে নান্টু, পল্টু কি ঠিক বললো?
হ্যাঁ স্যার, ঠিকই বলেছে।